Century egg চীনের এক অদ্ভুত খাবার। এর বাংলা অর্থ দাঁড়ায় শতবর্ষী ডিম। এছাড়াও চীনে এরা খোসা ডিম ও কালো ডিম নামেও পরিচিত। আর আমাদের ভাষায় পচা দুর্গন্ধ ডিম। কিভাবে সুন্দর ডিমকে এমন করে? হাঁস মুরগি বা কোয়েলের ডিমকে এরা ফেলে রাখে মাসের পর মাস বা বছর। ডিমগুলোকে কাদামাটি, ছাই, লবণ, কুইক লাইম এবং ধানের তুষের মিশ্রণের সাথে মিশিয়ে সংরক্ষণ করে। কয়েক মাস পর ডিমের কুসুমের রং হয় গাঢ় সবুজ আর ধূসর। এর গন্ধ হয় তীব্র আর স্বাদ হয় বিঘ্টে, অন্তত আমাদের কাছে, কিন্তু তাদের কাছে খুব ট্যাস। আর ডিমের সাদা অংশ জেলির মতো হয়ে গাঢ় বাদামি রঙের হয়ে যায় আর স্বাদে হয় খুব নোনতা। কিছু ডিমের সাদা অংশ এমন রূপ ধারণ করে। এই ডিজাইনার ডিমগুলোকে সাধারণত শতবর্ষী ডিমগুলোর মধ্যে উন্নত মানের মনে করা হয়। আপনার আমার গা ঘিন ঘিন করলেও চীনিরা এটা খায় খুব মজা করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।